নমস্কার, আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব আমাদের প্রিয় কথা সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি অপূর্ব সুন্দর ছোট গল্প। গল্পের নাম সাহায্য। এ শুধু নিছক গল্প নয়, এই গল্প অনন্য সাধারণ, কারণ মানবতায় পরিপূর্ণ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রতিটি গল্পে আমরা মানবতার জয়গান দেখতে পাই, মানবিক অনুভূতিতে ভরা। আশা করছি গল্পটি খুবই ভালো লাগবে। শুনতে থাকুন আজকের গল্প সাহায্য। গরিবপুরের হাট সপ্তাহে দুদিন, দুদিনই আসি। গোপালনগরের বাজারে পান বিড়ি বিস্কুটের দোকান। রোজ দোকানে যা বিক্রি, হাটে এলে অনেক বেশি বিক্রি হয় তার চেয়ে। আশেপাশের কখানা গ্রামের হাটই করতে হয় এজন্যে। সন্ধ্যা হয়ে গেল। আমাদের গায়ের গোপীনাথ বৈরাগী আর গোপালনগরের আলী নিকিরি মধু ছেলে, কিন্তু ওরা গোপালনগর স্টেশন পর্যন্ত আমার সঙ্গে যাবে, বাকিটা যেতে হবে আমাকে একলা। নিতান্ত ভিতর নয়, তাই ওই বনবাদারের মধ্যে দিয়ে একলা যেতে পান বিস্কুট বড় থলের মধ্যে পুরে বললাম, চলো সন্ধে হয়ে গেল যে, শীতও পড়েছে আজ বড্ড। আলী নিকিরি বললে, রগো র, তবিল বেঁধে নি, শীত পড়েছে বটে। তারপর আমরা তিনজনে রেল রাস্তায় উঠলাম। রেল লাইনের পাশে সরু পায়ে চলার পথ, কিন্তু আমরা সবাই যাচ্ছি একখানা স্লিপার থেকে আর একখানা স্লিপারে পা দিয়ে ডিঙিয়ে ডিঙিয়ে। গরিবপুরের স্টেশন ছাড়িয়ে লাইনের দুধারে মাঠ আর বন, নির্জন জায়গা, লোকজনের বসতি নেই। ছ মাইল দূরে গোপালনগর স্টেশন। এই ছ মাইলের মধ্যে লাইনের বাঁ পাশে কেবল একখানা চাষাগাঁ আছে, মেহেরপুর। তার আধ মাইল পরে গোপালনগর স্টেশন। সুতরাং অনেকখানি রাস্তা যেতে হবে হেঁটে এই অন্ধকারে। বেশ মজা লাগে তিনজনে গল্প করতে করতে যাচ্ছি বলে। আলী বললে, কত বিক্রি হলো গো? সাত টাকা পাঁচ আনা। পান বিড়ি বিস্কুটও আছে? আছে দু একখানা। বড্ড খিদে পেল, খেতাম। না আলিদা, গুঁড়ো গাড়া পড়ে আছে টিনি, সে আর তোমারে দেব না।
গোপীনাথ বৈরাগী ঘুনসি চিরুনি কাঠের মালা বিক্রি করে। সে বললে, হাট আর সে জুতের নেই গো বামুনদা, এই গরিবপুরের হাটে আগে আগে পাঁচ টাকার কম হাট থেকে ফিরতাম না, সেই জায়গায় দাঁড়িয়েছে দুই তিন, আজ তো ন শিকে। এতে মুনাফা কি বা পাই, আর পেট চালাই কি দিয়ে? সাড়ে তিন টাকা সর্ষের তেলের সের, পয়সা লড়ছে আলী ভাই। আলী বললে, কি আর লটলাম, মনসুর বনগাঁর বাজারে বসে এক ডালা খয়রা, এক ডালা পুবে চিংড়ি, রোজ সতেরো টাকা আঠেরো টাকা মুনাফা। আমার সেই জায়গায় সাত আট, বড্ড জোর নয়। উফরে মুনাফা বড্ড হলো, আমরা তো ধারণা করতে পারি নে। পারবা কি করে? ঘুনসি কাঠের মালা কজন লোকে কিনবে? ও না হলেও লোকের চলি যাবে, কিন্তু মাছ না খেলি মুখে ভাত উঠবে কি দিয়ে সেটা বোঝো। এই শীতে মাছ না খেলে মানুষ বাঁচে? হঠাৎ আমি বলে উঠলাম, চুপ চুপ, ওই শোনো। সবাই দাঁড়িয়ে গেলাম। অন্ধকার ঘন হয়ে উঠেছে চারিপাশে। সামনে একটা রেলের ছোট সাঁকো, তার দুদিকে জলাভূমি, জলার ধারে জঙ্গল, বেজায় ঘন। সেই জঙ্গলের মধ্যে একটু দূরে ফেউ ডাকছে। কদিন ধরে আমাদের এই অঞ্চলে বাঘের উপদ্রব হয়েছে। প্রায়ই এ গ্রাম ও গ্রামের গরু ছাগল ধরে নিয়ে যায়। সামনে পড়লে মানুষকে কি আর ছাড়ে? আলী সভয়ে বলল, কোথায় কোথায়? রেলের পুলের ধারে জঙ্গলে। দাঁড়াও সব। গোপেশ্বর এগিয়ে এসে বললে, চলো চলো, ও কিছু নয়, এতগুলো লোককে বাঘ ধরছে না, চলো। বাঘের জলা পার হয়ে আমরা এগিয়ে গেলাম। মধু জেলে ছেলে মানুষ, তার ভয় হয়েছে। সে বললে, রায় কাকাবাবু, মোরে মাঝখানে করে নাও। আমি ধমক দিয়ে বললাম, নেহাজ খান, বিশ বছরের ধাড়ির ভয় দেখো, শীতকালে ফি বছর বাঘ আসে জানো না? মধু বললে, না, পায়ে পড়ি, মোরে একটু মাঝখানে নেন, মোর গা ডোল দিয়ে উঠেছে, এই দেখুন না, এই দেখুন, হয় না হয়।
এত তোর ভয়, হাট করতে আসিস কেন? মার আঁচল ধরে বসে থাকগে। কথাটা বললে আলী নিকিরি। মধুকে মাঝেই নেওয়া হলো সবার কথায়। মধুর ভয় তখনও যায়নি। বললে, রাত্রিরি ছটা পয়সা বাঁচাবার জন্যে এল গাড়িতে না গিয়ে হেঁটে এলেন সবাই, কিন্তু ভালো কাজ করলেন না। আজ মঙ্গলবার, অমাবস্যে, সেবার মুই আলেয়া ভূত দেখলাম, চাতরাবাগির বিলি। আলী বললে, বিলির জলে? না গো, বিলির জলের ধারে, জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে। গোপেশ্বর বললে, যাগে, রাত্রির কালে ওইসব রাম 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 রাম। আমি অতি কষ্টে হাসি চেপে রেখেছি। এই দলের মধ্যে সাহসী আলী নিকিরি, তারপরেই আমি। ভূত টুতের ধার ধারি নে। মধু ছেলে মানুষ, ওর না হয় ভয় হওয়া সম্ভব, কিন্তু গোপেশ্বর বোষ্ট মাত বুড়ো লোক, ওরও ভয়, হাসি পায় বই কি। এরপরে নানা রকম ভূতের গল্প উঠল। জলার মধ্যে নক্ষত্র জ্বলছে, কাশবনে শেয়াল ডাকছে, শ্যামলতা সাদা ফুল অন্ধকারে দেখা যাচ্ছে ঝোপে ঝোপে, মিষ্টি গন্ধ বেরুচ্ছে, ঝিঁঝি ডাকছে পায়ের তলায় ঘাস বনে। আলিনিকিরি মাছের ব্যবসার গল্প করছে। এবারও পাঁচ পোতার বিল জমা নেবে, আশিখানা কোমরে আছে, এক কোমরে দুমন মাছ হবে। গোপেশ্বর জিজ্ঞেস করলে, কোমরে যে পেটি ছিলে সেই মাছ তোলেনি তা থেকে? আলী বললে, কি করি ধরতে পারবে? অত জলে আর কচুরি পানার দামে বোঝাই বিলির মধ্যেই মাছ, অত সোজা না মাছ ধরা। গোপালনগর স্টেশন এলো। ওরা রেলের বেড়া টপকে অন্য রাস্তায় চলে গেল। আমি আবার একা। স্টেশন ছাড়িয়ে দুধারে জঙ্গল বড্ড ঘন। আমার ভয় ডর নেই, অত বন জঙ্গলের মধ্যে দিয়ে একাই যাচ্ছি, নানা রকম অপদেবতার গল্প শুনেও। রায়পুরের রাস্তাটা যেখানে রেল লাইনের পাশ দিয়ে পেরিয়ে গেল, সেখানটাতে জঙ্গল বড্ড ঘন। হঠাৎ আমি থমকে দাঁড়িয়ে গেলাম। ওটা কি জঙ্গলের মধ্যে সাদা মতো নড়ছে? একটা কুসরও কানে গেল। সর্বনাশ, এখন উপায়? আমার গলা কাঠ হয়ে গেল, হাত পা যেন জমে হিম বরফ হয়ে গিয়েছে। কানে গেল কে যেন ক্ষীণ দুর্বল স্বরে কি বলছে। আমার শরীর দিয়ে যেন ঘাম বেরিয়ে গেল। এ তো মানুষের গলা, ভূতে শুনেছি নাকি সুরে কথা কয়।
ঝোপের দিকে এগিয়ে ভালো করে চেয়ে দেখি একটা কালো মতো বুড়ো লোক ময়লার ন্যাকড়া চোকড়া জড়িয়ে বসে আছে একটা কোন ঝোপের নিচে। ভয়ের সুরে চিঁচি করে বললে, মোরে খাতি দাও, না খেয়ে মরি গেলাম। এখানে কি করে এলে? বাড়ি কোথায়? মোরে গাড়ি থেকে নামিয়ে দিয়ে এল গোপালনগর স্টেশনে। হাঁটতে হাঁটতে এলাম, না খেয়ে মলাম গো, একটু জল দাও। বাঁচবো না, বাঁচবো না, মোরে বাঁচাও, তুমি মোর ধম্মের বাপ, মোরে বাঁচাও। গাড়ি থেকে নামিয়ে দিলে কেন? টিকিট করনি? গায়ে মায়ের দয়া হয়েছে, হাঁটতে পারি নে, সারা অঙ্গে ব্যথা, মোরে বাঁচাও, অন্ধকারে ভালো দেখতে পাইনে। তাই তো, ওর সারা গায়ে বসন্ত বেরিয়েছে, নড়বার চড়বার ক্ষমতা নেই। আর এই শীতে এই নির্জন রেল রাস্তার ঝোপের মধ্যে আমার সারা গা শিউরে উঠল। কিন্তু কি উপায় করি, আমি একা? বিস্কুট খাবা? আমার থলেতে বিস্কুট আছে। তখন আলি নিকরিকে মিথ্যে কথা বলেছি। রোজ রোজ বিনি পয়সায় পরকে বিস্কুট খাওয়াতে গেলে চলে না। ও কি কখনো বিনি পয়সায় মাছ খাওয়ায় আমাকে? থলেতে খানকুড়ি বিস্কুট ছিল, থলে ঝেড়ে ওর ন্যাকড়াতে ফেলে দিলাম দূর থেকে। একটা বিড়ি ও দেশলাইয়ের খোলে দুটি মাত্র কাঠি পুড়ে ওর ন্যাকড়াতে ছুঁড়ে দিয়ে বললাম, খাও। বিড়ি ধরাবার সময় দেশলাইয়ের কাঠি ও অতি কষ্টে জ্বাললে, ওর হাত কাঁপছে। দেশলাইয়ের কাঠির আগুনে দেখলাম ওর মুখখানা কি বিভৎস দেখাচ্ছে বসন্তের ঘায়ে। বলতে নেই, মা শীতলা রক্ষে করুন। একটু জল দাও মোরে, জল তেষ্টায় মলাম। মুশকিল, জল পাই কোথায়? জলের পাত্র কোথায় এখানে? রায়পুর গ্রাম এখান থেকে আধ ক্রোশ দূরে, সেখান থেকে জল আনতে হবে। যদি না আনি ও তেষ্টায় মরে যাবে। চলে গেলাম সেই অন্ধকারের মধ্যেই রায়পুর। কুমোরের বাড়ি থেকে একটা কলসি কিনে পাঁচু তরফদারের টিউবকল থেকে জল পুড়ে আবার নিয়ে আসি রেল রাস্তার ধারে। ওর কাছে কলসি এনে দেখি সে ক্ষীণ সুরে কাতরাচ্ছে।
জল খাবার জন্যে কিছু আনা হয়নি, ফুল হয়ে গিয়েছে। কলসিটা ওর পাশে বসিয়ে বললাম, কলসির কানায় হাত দিয়ে জল খাও। থলে থেকে আরও গোটা কতক বিড়ি পার করে একটা দেশলাই সমেত কলসির পাশে রেখে আমি যখন যেতে উদ্যত হয়েছি, লোকটা বললে, যাচ্ছ নাকি? হ্যাঁ। কোনে যাবা? বাড়ি যাব। আর কোথায় যাব? মুই দুটো ভাত খাবো। আমি রাগ করে বললাম, কোথায় পাবো ভাত? রাত নটার গাড়ি চলে গিয়েছে, বাঘের ভয়, আমি বাড়ি যাব কি করে? এখনো এক ক্রোশ পথ, আমি চললাম। শোনো ওগো শোনো, মোর কাছে বসবা না? আমার কাজকর্ম নেই তো, বসি তোমার কাছে এখন। কি ঝকমারি যে আজ আমি করেছি, এরপর থেকে আর কোন শালা। লোকটা কাঁপতে কাঁপতে বললে, মোর বড্ড শীত লেগেছে, মোর বড্ড শীত লেগেছে। বিবেচনা করে দেখলাম তা লাগতে পারে, আমারই হাড় কাঁপিয়ে দিচ্ছে কনকনে উত্তুরে কলাই ওড়ানো হাওয়ায়। আগুন করে দিই শুকনো ডালপালা দিয়ে ওর কাছ থেকে একটু দূরে। এবার চলে যাব, ওর কোনো কথাই বা শুনব না। কিন্তু ও আবার গেঙিয়ে গেঙিয়ে বললে, মোর কাছে একটু বসবা না, মোর কাছে একটু বসবা না। ওর চোখে অসহায় মিনতি। না, বাড়ি যেতে পারলাম না। এখনো ভাবলে অবাক হয়ে যায়, সেই হিম পড়া কনকনে রাতে বাড়ি ফিরবার কথা ভুলেই গেলাম। বসে রইলাম সারা রাত সেই আগুনের কাছে। বসে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম। ভোর রাতেই লোকটা মারা গিয়েছিল, তা আমি জানি না। তখনও আমি আগুনের পাশে ঘুমুচ্ছি। শেষ হলো আজকের গল্প, শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প সাহায্য। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনারা যারা এই চ্যানেলে আমার গল্প পাঠ শুনছেন তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। অপেক্ষায় রইলাম আপনাদের মতামতের। আরও একটি কথা, যারা এই চ্যানেলে নতুন আমার গল্প পাঠ শুনছেন তাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকুন আর নিয়মিত শুনতে থাকুন bangla ক্লাসিক গল্পগুলি। সবাই খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।